Argentina র 2026 বিশ্বকাপ বাছাই পর্বের দুইটা ম্যাচ রয়েছে চলতি জুন মাসে। প্রথমটা 6 জুন চিলির বিপক্ষে এবং পরেরটা 11 জুন কলম্বিয়ার বিপক্ষে। এই দুই ম্যাচ সামনে রেখে Argentina র দল ঘোষণা করা হলো। একটা ইউনিক পদ্ধতিতে দল ঘোষণা করলো Argentina টিম। Argentina র বন্দরনগরী বাহিয়া ব্লাঙ্কার বিভিন্ন পেশার, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন বয়সের জনগণদের দিয়ে প্রকাশিত হলো দল। এটার কারণ গত 2 মাস আগে বাহিয়া ব্লাঙ্কাতে ভয়াবহ একটা বন্যা হয়, সেই বন্যার্ত জনগণদের দিয়ে দল ঘোষণা করলো Argentina. Argentina দল সবার আগেই কোয়ালিফাই করে ফেলছে 26 বিশ্বকাপে লাতিন আমেরিকা থেকে। 14 ম্যাচে 10 জয় 31 পয়েন্ট নিয়ে এখনো টেবিল টপার Argentina. Argentina র ধারের কাছেও কেউ নেই। চূড়ান্ত দল ঘোষণা করার আগেও প্রাথমিক দল ঘোষণা করা হয়েছিল। ম্যাকালিস্টার ইনজুরির কারণে গার্নাচো বাদ পড়েছে, ট্যাকটিক্যাল কারণে। এরা দুজন ছাড়াও মোট চারজন বাদ পড়েছে প্রাথমিক দল থেকে। গোলকিপার দিয়ে যদি শুরু করি, এমিলিয়ানো মার্টিনেজ আছে, বিশ্ব চ্যাম্পিয়ন গোলকিপার রুল্লি আছে, বেনিতেজ আছে। ডিফেন্স লাইন সামলাবে মলিনা, রোমেরো, ওতামেন্ডি, তাগলিয়াফিকোরা। তাদেরকে সঙ্গ দিবে মেদিনা, ফয়েত, ট্রয়েলো, লোমোনাকোর মতো ইয়ংস্টাররা। মিডফিল্ডে ম্যাকঅ্যালিস্টার নাই, সেটা আগেই বললাম। Enzo Fernandez, De Paul, Paredes, Palacios, Lo সেলসোরা কিন্তু আছে, আলমাদা রয়েছে। মিডফিল্ডেও চমক হিসেবে এনজো বার্নাচিয়াও আছে। ফরওয়ার্ড লাইনে লিওনেল messi ব্যাক করছে, লাউতারো মার্টিনেজ ব্যাক করছে, নিকো গঞ্জালেস ব্যাক করছে, জুলিয়ান আলভারেজ তো রয়েছেই, সিমিওনে আছে। সব থেকে চমক লাগা নিয়ে প্লেয়ারটা রয়েছে ফরওয়ার্ড লাইনে, মাত্র 17 বছর বয়সী ফ্রাঙ্কো মাস্তান্তুওনো। Argentina র স্কোয়াডটা সেই 2021 সালে কোপা আমেরিকা জিতছে, সেই থেকে যে ক্যারি করতেছে, বিশেষ করে 2022 সালে যে বিশ্বকাপ জিতছে, সেই যে একাদশটা, ওটাই কিন্তু কন্টিনিউয়াসলি ক্যারি করতেছে Argentina. এই টিমটা নিয়েই কিন্তু 2024 সালে কোপা আমেরিকা জিতলো এবং 2026 বিশ্বকাপের বাছাই পর্বটা ওই একটা টিম নিয়েই কিন্তু অলমোস্ট খেলে ফেললো। অ্যাঞ্জেল ডিমারিয়া অবসর নিয়ে ফেলছে, একুনা নাই, মাঝে কেউ ইনজুরির কারণে থাকতে পারে না। এই উইন্ডোতে যেমন ম্যাকঅ্যালিস্টার থাকতে পারছে না, গত উইন্ডোতে যেমন লাউতারো messi রা ছিল না, এর বাইরে কিন্তু অলমোস্ট সেম টিমটা নিয়েই Argentina খেলতেছে। তো এবারও সেম টিম এবং গত উইন্ডো থেকে এবার আরো বেশি স্ট্রং হয়েছে লাউতারো মার্টিনেজ, messi রা ব্যাক করায়। এই টিমের বড় মিসিং বলতে ম্যাকঅ্যালিস্টার নাই এবং ডিফেন্স লাইনে গঞ্জালো মন্তিয়েল ও লিসান্দ্রো মার্টিনেজের ব্যাক করতে না পারা। তো মোটামুটি Argentina দলটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। প্রথম ম্যাচটা 6 জুন চিলির ঘরের মাঠে যে খেলতে হবে Argentina কে messi র নেতৃত্বে। 11 জুন ঘরের মাঠে ব্যাক করবে তারা কলম্বিয়ার বিপক্ষে খেলার জন্য। Argentina অলরেডি কোয়ালিফাই করে ফেলছে, আগেই বললাম। এখন এগুলা ম্যাচ আমাদের প্রস্তুতিমূলক বলা চলে এবং আমরা যেহেতু 1 নম্বর র্যাঙ্কিং এ আছি, সেটা কন্টিনিউ করার একটা ব্যাপার রয়েছে। কোয়ালিফাই করছি জন্য যে বসে থাকবো, ম্যাচ হারবো বা ড্র করলেই চলবে সেরকম অবশ্যই না। দেখা হচ্ছে 6 তারিখ সকালে চিলির বিপক্ষে, ঈদের আগের দিন, বাংলাদেশে সেদিন ঈদের আগের দিন। আপনার কাছে Argentina দল কেমন হলো কমেন্ট সেকশনে জানাইতে পারেন। চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে এই দল নিয়ে জেতা সম্ভব কিনা সেটাও কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ।